ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। তো কেমন এই কবিতাটি অবশ্যই সবার জানা আছে, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। তো আজকের এই ধানের পরিবেশ দেখে আমার সেই গানটি বলো কবিতা বলো সেটাই মনে পড়ছে বারবারই। আর দেখো কি অসাধারণ দেখছে দেখতে লাগছে পরিবেশটা আর কি। তো যেন মনে হচ্ছে একদম সোনার বাংলা।
নমস্কার, আমি মৌসুমী, সুন্দরবন অ্যান্ড ভিলেজে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি, এখন তো পুরো সুস্থ একদম। আর হচ্ছে গিয়ে আজকে একটা সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বালতি হাতে নিয়ে কোথায় চলেছি? আজকে হচ্ছে একটু উল্কি মাটি তুলতে চলেছি, মানে যেটা হচ্ছে ইঁদুরে তোলে আর কি জমি থেকে। তো ওই যে একদিন বলেছিলাম তোমাদেরকে যে উল্কি মাটি মেয়েদের বিশেষ কাজে লাগে, উনুন গোবর দেওয়া হলো, ঘর গোবর দেওয়া হলো, যাই হোক আজকে আমি নেব উনুন করার জন্য। তো জানো তো আমার একটা তোলা উনুনের খুব দরকার ছোটোখাটো, তো তার জন্যই আমি ভাবলাম যে যাচ্ছি তো তোমাদের সাথে সেই ব্যাপারটা শেয়ার করি। তো চলো এসো, পুরো ভিডিওটার সঙ্গে থাকো। এটা হচ্ছে শ্যালোর থেকে জল তোলা হয়েছে সেই পাইপ আর কি। তো যাই হোক, একদম বর্ষার মতো আবার বর্ষাকালের মতো আবারও সেজে উঠছে আমাদের বাংলা গরমের ধানের জন্য। তো দেখো শীত কিন্তু চলেই গেল, আর আর কিন্তু খুব একটা শীত নেই এখন, শুধু মানে গরম আসার পালাটা আর কি। গরম মানে তো বুঝতেই পারছো যে কি বীভৎস গরম পড়ে, সবাই জানে। তো দেখো যখন ধান কাটা হয়ে গেছিলো তখন কিন্তু সব জায়গায় উল্কি মাটি ছিল, আর এখন দেখছি নেই। আর বর্ষা হওয়ার কারণে মাটিগুলো আবার ভিজেও গেছে, কিছুদিন আগে বৃষ্টিও হয়েছে। যাই হোক আমার ভালো হয়েছে, বেশি আর জল দিয়ে নরম করতে হবে না, নরমই আছে। তো যাই হোক যেটা বলছিলাম আর কি, পুরো বর্ষাকালের মতোই আবার সেজে উঠছে আমাদের পুরো বাংলার মাঠ ক্ষেত আর কি, পুরো ধনধান্যে পুষ্পে ভরা আর কি আমাদের সেই এই গানটা আছে, তো সেটাই মনে পড়ে যাচ্ছে বারবারই। তো চাষটা এইবার এই বছর প্রচুর পরিমাণে হচ্ছে, কেন কি এখানে প্রচুর দু একজন আর কি শ্যালো বসিয়েছে, মার্শাল বসিয়েছে, তারা প্রতিটা জমির পিছনে আর কি আড়াই হাজার করে টাকা নিচ্ছে, তাদেরকে জল দিচ্ছে এবং ধান ওঠা পর্যন্ত, মানে যতদিন ধান খেতে জল দেওয়া লাগবে আর কি ততদিন তারা জল দেবে, সেই কারণে। আর সেই কারণেই প্রচুর মানুষ ভরসা পাচ্ছে। আমাদের এই জায়গাটা চাষই হতো, কারণ আমাদের আহ পুকুর আছে বড়, ওই জন্য চাষ করা হতো। তো বাবা এবছর আরো মানে বেশ কিছু জমি লোকের জমি নিয়ে চাষ করছে, জল আছে বলে, জল দিচ্ছে বলে। সুতরাং আমাদের এবার পাঁচ বিঘে জমি চাষ হচ্ছে। তো এবার প্রায় প্রত্যেকেই চাষ করছে কিন্তু, তবে চাষ করছে এটা কিন্তু খুবই ভালো কথা। এটা ভালো ব্যাপার আর কি। কিন্তু একটাই সমস্যা কি বলতো, যখন হচ্ছে এই তো গরম পড়ে গেল বললাম তোমাদের, আহ গরম পড়ে যাচ্ছে, এই যে গরমের সময় না আমাদের এখানটায় একটু পানীয় জলের অসুবিধা হয়, যে সমস্ত টিউবওয়েলগুলো আছে সেগুলোতে আর জল ওঠে না আর কি, তো এটাই সমস্যা হবে। তো তারপরে হচ্ছে জল কিনে খেতে হবে, এরকম ব্যাপার। তাতে একদম ঘুম থেকে ব্রাশ করার মুহূর্ত থেকে দুজন একসাথে, সেই জন্য আজকে অনেকক্ষণ একসাথে বলে একটুখানি মাঠের দিকে নিয়ে এসেছি, তো এখানে এসে একটু ঝগড়া করছিল। স্বভাবত এরা ঝগড়াই করে না, মারপিটও করে না, সারাক্ষণ মিশে থাকে। তো আমি বললাম যে তোরা কাজ কর, নাড়া ফিরতে বললাম, তো দেখো কি সুন্দর কাজের কাজের মেয়ে দুজন একদম। দেখো হাঁটছি একদম এইটুকুনি জায়গা শুধু ফাঁকা আছে। আর এই দেখো এদিকে সমস্ত জায়গায় ডাল দেওয়া হয়ে গেছে, আর ওদিকটা তো ধান আছে, তো হাঁটার জায়গা নেই আর কি। ওই যে বললাম এখন যারা আর কি ধান এই গরু ছাগল মানে পুষছে আর কি, তাদের জন্য খুবই অসুবিধা। দেখো ওইদিকে হচ্ছে ওরা জমিতে মাটি তুলে এই জল তুলেছে, জল তুলে এবার রেডি করছে, এবার ধান রোবে। আর এই যে সর্ষে লাগানো আছে। আর এই যে চলো দেখো আমাদের আলু বাগান, ভালোই হয়েছিল, কিন্তু ওই যে ষাঁড় ঢুকে একটা বাগান পুরো পরিষ্কার করে দিয়েছে। এইটা অন্য লোকের, আর এটা হচ্ছে আমাদের, এইটা এই পুরো এই জায়গাটা আমাদের এই আলুগুলো। কিন্তু এটা হচ্ছে শুধুমাত্র একটা সেচ দিতে মানে জল দিতে বাকি ছিল, তো আমাদেরকে আর জল দিতে হয়নি, আকাশ জল দিয়ে দিয়েছে, মানে বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, সেজন্য আর জল দেওয়া হয়নি। তো দেখেছো এবার হচ্ছে শুধু তোলার পালা। তো মা আবার ভিতরে কুমড়ো গাছ দিয়েছিল, তো দেখো কুমড়ো গাছ হয়েছে। এখানে কিন্তু প্রচুর আলু হয়, আমরা যেটা সারা বছর প্রায় সারা বছর খাওয়া হয় আর কি। এই যে দেখো এইখানগুলো একদম ষাঁড় খেয়ে নিয়েছে। আসলে এটা দেখো পুরোটা খোলা জায়গায় আর কি, তার জন্য তো ষাঁড়কে তো আটকানো যাবে না, আর কি করা যাবে।
আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও। ধন্যবাদ।
ধন্যবাদ।